নমস্কার, আমি Dr Soumita Roy, পেডিয়াট্রিশিয়ান। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, নবজাতক শিশুর সঠিক যত্ন, অর্থাৎ একটা নিউবর্ন বেবিকে বাড়িতে আপনারা কিভাবে প্রপার কেয়ার নেবেন। নতুন যারা সবে মা বাবা হয়েছেন তাদের মধ্যে বিভিন্ন ধরনের প্রশ্ন থাকে, ম্যাডাম বাচ্চাকে কিভাবে স্নান করাবো, কিভাবে খাওয়াবো, কিভাবে ঘুম পাড়াবো, এই রিলেটেড যা যা প্রশ্ন নিয়ে আপনারা আমাদের চেম্বারে আসেন সেই প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমি পরপর এই ভিডিওতে দেব। ভিডিওটা পুরোটা দেখবেন, অন্যদের সাথে শেয়ার করবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে কিনা পরবর্তীকালে এই রিলেটেড আরো ইনফরমেশন আপনারা সহজেই পেতে পারেন। সো প্রথমেই বলি, বাচ্চার যখন ডিসচার্জের পর বাচ্চা বাড়িতে আসে, আপনাদের মনে যেটা ফার্স্ট প্রশ্ন থাকে যে বাচ্চাকে বাড়ির কোন রুম বা কোন ঘরে রাখবো। এরকম কোনো বাধ্যবাধকতা নেই যে বাচ্চাকে এই দিকের রুমে রাখতে হবে বা এরকম রুমে রাখতে হবে। মেইন ব্যাপার হচ্ছে বাচ্চা যেই রুমে থাকবে রুমটাতে যেন পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস ঢোকে, অর্থাৎ যাতে ভেন্টিলেশন বা এয়ার সার্কুলেশন রুমটার যেন ঠিকঠাক থাকে, রুমটা যেন স্যাঁতস্যাঁতে না থাকে। এই জিনিসটা মাথায় রাখতে হবে। এরকম একটা রুমে আপনারা ছোট বাচ্চাকে, বেবিকে রাখবেন। নেক্সট যেটা ডাউট আপনাদের হয়, বাচ্চার খাটটা কেমন হবে। বাচ্চার খাটটা যেন অতিরিক্ত নরম না হয়, এইটা আপনাদের খেয়াল রাখতে হবে। থার্ড যেটা প্রচন্ড কমন কোয়েশ্চেন আপনাদের থাকে যে বাচ্চাকে ম্যাডাম কবে স্নান করাতে পারবো। সো এটার জন্য আপনাদের আম্বিলিক্যাল কর্ড বা নাভির কর্ডটা দেখতে হবে। আম্বিলিক্যাল কর্ডটা যতদিন না আপনার বাচ্চার পড়ে যাচ্ছে ততদিন বাচ্চার গায়ে কিন্তু জল দেওয়া যাবে না। জেনারেলি আম্বিলিক্যাল কর্ডটা পড়তে 7 থেকে 10 দিন সময় লাগে, এর মধ্যে নাভিটা পড়ে যায়। নাভিটা পড়ে গেলে তারপরে আপনারা বাচ্চাকে স্নান করাতে পারবেন। আর এই স্নানের প্রসঙ্গে আরও আমি দুটো কথা বলে রাখছি। প্রথম কর্ডটা পড়ে যাওয়ার পর প্রথম 1-2 দিন বাচ্চাকে স্পঞ্জিং করাবেন, তারপরে বাচ্চাকে পুরোটা স্নান করাবেন। আর স্নান করার নিয়মটা হচ্ছে সবার লাস্টে আপনারা বাচ্চার মাথাটা ধোয়াবেন এবং সবার ফার্স্টে মাথাটাকে মুছিয়ে নেবেন। নেক্সট আপনাদের প্রশ্ন যেটা থাকে, ম্যাডাম বাচ্চাকে কতবার খাওয়াবো? বাচ্চাকে প্রত্যেক 2 থেকে 3 ঘন্টা ছাড়া ছাড়া ফিডিং করাতে হবে। ব্রেস্ট মিল্ক এবং ব্রেস্ট ফিডিং রিলেটেড আমার একটা সম্পূর্ণ ভিডিও আপলোড করা আছে, সেটা আপনারা দেখে নেবেন। লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। নেক্সট আপনাদের প্রশ্ন থাকে, ম্যাডাম আমার বাচ্চা তো প্রচণ্ড ঘুমায়, ঘুমানোর টাইমেও কি ফিডিং করাবো? একটা নবজাতক বাচ্চা কিন্তু সারাদিনে আপ টু 18 আওয়ার্স, 18 ঘন্টা অবধি ঘুমাতে পারে, that is natural. তার মধ্যে আপনারা কি তাহলে 18 ঘন্টা ফিডিং করাবেন না? ব্যাপারটা একেবারেই সেরকম নয়। অবশ্যই বাচ্চাকে ঘুমের মধ্যেও জাগিয়ে 2 থেকে 3 ঘন্টা ছাড়া ছাড়া আপনাকে ফিডিংটা করিয়ে যেতেই হবে, না হলে কিন্তু বাচ্চার সুগার লেভেলটা ফল করে যেতে পারে।
ফিডিংয়ের পরে আপনাদের প্রপারলি বার্পিং করাতে হবে বাচ্চাদেরকে। বার্পিং নিয়ে আমি একটা ভিডিও পরে আপলোড করব, সেটা আপনারা অবশ্যই দেখে নেবেন। নেক্সট আপনাদের ডাউট থাকে, বাচ্চাকে কি তেল মালিশ করা যাবে? ইয়েস, বাচ্চার অয়েল মাসাজটা প্রচণ্ড পরিমাণে ইম্পর্টেন্ট, কেননা অয়েল মাসাজ করলে বাচ্চার ব্লাড সার্কুলেশনটা ভালো হয় আর বাচ্চার ওয়েট গেনেও এটা কিন্তু সাহায্য করে, এটা অনেকেই আপনারা জানেন না। নেক্সট ডাউট হচ্ছে বাচ্চাকে কীরকম জামা কাপড় পরাবো? প্রেফারেবলি বাচ্চাকে সুতির জামা কাপড়, কটন জামা কাপড় পরান, হালকা জামা কাপড় পরান গরমকালের মধ্যে, আর জামা কাপড়ের কালারটা যেন লাইট কালার হয়, সেটা হলে ভালো হয়। নেক্সট ডাউট, ম্যাডাম প্রচণ্ড গরম পড়েছে, বাচ্চার মুখে কি একটু জল দিতে পারবো? নো, বাচ্চার মুখে আপনারা জল দেবেন না। প্রথম 6 মাস অবধি বাচ্চা ব্রেস্ট মিল্ক ছাড়া আর কিচ্ছু খাবে না, এটা আপনাদের খেয়াল রাখতে হবে। আরেকটা খুব ইম্পর্টেন্ট ডাউট যেটা আপনাদের সবসময় থেকে থাকে, এখন এত গরম পড়েছে, বাচ্চাকে কি একটু এসিতে রাখা যেতে পারে ম্যাডাম? আর পারা যাচ্ছে না। বাচ্চাকে যদি আপনারা এসিতে রাখেন, এসির টেম্পারেচারটা 28 অ্যাপ্রক্স আর অ্যাবাভ করে রাখবেন, সেটা আপনাদের খেয়াল রাখতে হবে। এসি ফ্যান দুটো একসাথে চালিয়ে রাখা একটা ছোট বাচ্চার জন্য উচিত নয়। নেক্সট ডাউট যেটা আপনাদের থাকে, ম্যাডাম বাচ্চাকে কি ডাইপার পরানো যাবে? বাচ্চাকে যত কম ডাইপার পরাবেন ততই বাচ্চার জন্য ভালো, কেননা ডাইপার র্যাশ, ডাইপার ডার্মাটাইটিস, এই ধরনের বিভিন্ন প্রবলেম, স্কিন প্রবলেম বাচ্চাদের হয় ডাইপার পরালে। সুতরাং as less as possible, as minimal as possible, এটা আপনাদের চেষ্টা করতে হবে। আর একটা জিনিস আপনাদের ফলো করতে হবে, যখন যে বাচ্চাকে ধরছেন হাতে যেন প্রপারলি আপনারা হ্যান্ড ওয়াশ করেই কিন্তু বাচ্চাকে ধরবেন, উইদাউট হ্যান্ড ওয়াশিং বাচ্চাকে ধরবেন না। বাচ্চা সবসময় মার সাথে থাকবে, যত মার সাথে থাকবে তত মার ব্রেস্ট মিল্ক আরও পর্যাপ্ত পরিমাণে হবে, আরও বেশি মার সাথে বাচ্চার ইমোশনাল বন্ডিং তৈরি হবে। এই জিনিসগুলো যদি ফলো করেন, আশা করি আপনার বাচ্চা সুস্থ থাকবে আর আপনারা আপনাদের বাচ্চার প্রপার কেয়ার নিতে পারবেন। তাছাড়া এগুলো ছাড়াও যদি আপনাদের আর কোনো ডাউট থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান, আমি সবকটার উত্তর দেব। সো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে আরও নতুন ইম্পর্টেন্ট ইনফরমেশন নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।